সোশ্যাল মিডিয়া থেকে প্রেমিকের ছবি উধাও! নিম ফুলের মধুর রুচিরা খ্যাত সৌমি চক্রবর্তী কি তবে দুবছরের সম্পর্কের ইতি টানলেন? পৃথ্বীশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিচ্ছেদের জল্পনায় তোলপাড় নেট দুনিয়া। বিনোদন জগতে তারকাদের ব্যক্তিগত জীবন সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। পর্দায় চরিত্রের পাশাপাশি তাদের অফস্ক্রিন সম্পর্ক দর্শকের কৌতূহলের জায়গা। সম্প্রতি এমনই এক গুঞ্জন ঘিরে আলোড়ন তৈরি হয়েছে ছোট পর্দার পরিচিত মুখ সৌমি চক্রবর্তীকে নিয়ে। নিম ফুলের মধুতে রুচিরা চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করেছিলেন সৌমি। জনপ্রিয়তার পাশাপাশি তার ব্যক্তিগত জীবনও প্রায়ই উঠে আসে সোশ্যাল মিডিয়ায়। কারণ দীর্ঘদিন ধরেই ইউটিউবার পৃথ্বীশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে ছিলেন অভিনেত্রী। শুধু তাই নয়, প্রায়শই দুজনের একসঙ্গে ছবি এবং ব্লগ শেয়ার করতেন নেটমাধ্যমে, যা তাদের ভক্তদের কাছে সম্পর্ককে আরও দৃঢ় করেছিল। শোনা যায়, দুই পরিবারের সম্মতিতেই এই সম্পর্ক এগোচ্ছিল। এমনকি দুজনের একত্রবাস নিয়েও প্রকাশ্যে বলেছিলেন তারা। কাজের ফাঁকে একে অপরের বাড়িতে যাওয়া কিংবা ছুটি কাটানোর ছবিও শেয়ার করতেন বারবার। এমনকি একটি ব্লগে নিজেদের পাকা দেখার কথাও জানিয়েছিলেন সৌমি, যা ভক্তদের মনে বিয়ের জল্পনা ছড়িয়েছিল। কিন্তু আচমকাই ছবিটা বদলে গেল। নায়িকার সোশ্যাল মিডিয়া প্রোফাইল থেকে একে একে উধাও হয়ে গেল প্রেমিকের সঙ্গে সমস্ত ছবি। যে ছবি একসময় সম্পর্কের দৃঢ়তার প্রমাণ দিত, আজ সেগুলি আর নেই। ফলে শুরু হয়েছে নতুন আলোচনা, তাহলে কি ভাঙনের ইঙ্গিত দিলেন সৌমি? তবে এই বিষয়ে এখনও মুখ খোলেননি সৌমি কিংবা পৃথ্বীশ কেউই। তাই আসল রহস্য কি তা সময় বলবে। আপাতত নেটিজেনদের নজর অভিনেত্রীর প্রতিটি পদক্ষেপে, কারণ এই নীরবতাই জল্পনাকে আরও বাড়িয়ে তুলছে।